প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় দর্শক, আপনারা এই যুগে দুই হাজার চব্বিশ সালে যারা পঙ্গু হয়েছেন, যারা হাসপাতালে আছেন, কারো একটা পা চলে গেছে, কারো একটু হাত চলে গেছে, বিভিন্ন ধরনের যারা সমস্যায় পড়েছে চব্বিশ সালে, তাদেরকে দেখতে পঙ্গু হাসপাতালে গিয়েছেন জামাতের বর্তমান আমির ডাক্তার শফিকুর রহমান। তখন উনাকে ওই পঙ্গুরা কি বলেছেন, উনি একটি সাংবাদিক সম্মেলনে এই কথাগুলা ব্রিফ করেছেন সাংবাদিকদের সামনে। আমি আপনাদের সামনে একটু সাংবাদিকদের সামনে উনি কি বলেছেন, উনাকে পঙ্গুরা কি বলেছে একটু আমরা শুনবো, তারপরে আমি এইটার বিশ্লেষণে যাব। আমি একটু আপনাদেরকে শোনানোর চেষ্টা করছি।
আমি প্রত্যেকটা অসুস্থ ব্যক্তি, আহত ব্যক্তি যাদেরকে দেখতে পেরেছি, আমি জিজ্ঞেস করেছি আপনার অনুভূতি কি? আপনার হাত চলে গেছে, পা চলে গেছে, ভেঙে গেছে, অবশ হয়ে গেছে, আপনার অনুভূতি কি? সবাই একই কথা, আমি সুখী, আমি আনন্দ ভোগ করছি এবং আমি আল্লাহর শুকরিয়া আদায় করছি যে জাতির নাজাতের জন্য, মুক্তির জন্য আল্লাহ তাআলা আমাকে লড়াই করার শক্তি দিয়েছিলেন। আমি একজনকে জিজ্ঞেস করলাম তোমার এক পা চলে গেছে, আবার যদি এরকম কোনো প্রয়োজন হয় জাতির, বলে যে আরেক আরেক পা দেবো। আমি বললাম ওইটাও যদি চলে যায়, বলে যে জীবন দেবো। মানুষ যখন এইরকম নিজের জাতির জন্য দাঁড়ায় যায়, এই জাতিকে কেউ আর দাবায় রাখতে পারে না এবং কেউ পারবে না ইনশাআল্লাহ। আমরা দোয়া করি বর্তমানে যে পরিবর্তনটা এসেছে এটা।
প্রিয় দর্শক, আমি যতটুকু আপনাদের সামনে তুলে ধরলাম, ডাক্তার শফিকুর রহমানকে একজন পঙ্গু যার একটি পা চলে গেছে এবারের যুদ্ধে, তাকে জিজ্ঞাসা করলেন যে তোমার তো একটা পা চলে গেছে, তোমার অনুভূতি কি? বলছে যে আরেকটি যুদ্ধ হলে ওই পাটা আমার দিয়ে দেব। তারপরে জিজ্ঞাসা করলো, তারপরে বলল যে আমি আমার জীবনটা দিয়ে দেব। প্রিয় দর্শক, উনি বললেন যে এই কথা যেই জাতি বলতে পারে ওই জাতিকে কেউ দমিয়ে রাখতে পারবে না। আপনাদের মনে আছে যে কয়েকদিন আগে একটা ভিডিও ভাইরাল হয়েছিল, স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান কামাল, সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান কামাল, সাথে ছিলেন পুলিশের আইজিপি, আরো কয়েকজন তৎকালীন স্বরাষ্ট্র সচিবও ছিল, যাকে কয়েকদিন আগে বাদ দেওয়া হয়েছে। সেখানে একটি পুলিশের মোবাইলে দেখাচ্ছেন, পুলিশ স্বরাষ্ট্রমন্ত্রীকে দেখাচ্ছেন, স্যার দেখেন, গুলি যাকে দেয় পুলিশ সেই মারা যা, আর কেউ দৌড় দেয় না। এটা তো ভয়ঙ্কর চিত্র। গুলি যে খেয়েছে তাকে নিয়ে হাসপাতালে যাচ্ছে, তাকে চিকিৎসা দিচ্ছে, কিন্তু এখান থেকে কেউ পালিয়ে যাচ্ছে না। এটা হলো পুলিশের ভাষ্য মতে ভয়ঙ্কর চিত্র। তার মানে মানুষ হলো আমার ভাই জীবন দিয়েছে, প্রয়োজনে আমার জীবন দেব, কিন্তু আমরা যুদ্ধের মাঠ থেকে পিছপা হব না। আমরা ইসলামের ইতিহাস যারা পড়েছি তারা ইসলামের ইতিহাসে মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাহাবাদের ভিতরে এই প্রেরণার কথা শুনেছি। তারা যুদ্ধক্ষেত্রে এক হাতে কালেমা পতাকা ছিল, ওই হাত কেটে গিয়েছে, পরের হাতে ধরেছে, সেই হাত কেটে গিয়েছে, মুখে কামড় দিয়ে কলেমার পতাকা উপরের দিকে রেখেছিলেন। এরকম যোদ্ধারা আল্লাহ নবীর সাহাবারা যুদ্ধের ময়দানে সেনাপতির দায়িত্ব পালন করেছে। আর চব্বিশ সালে প্র্যাকটিক্যাল আজকে আমাদের তরুণ সমাজ তা বলছে, সেই প্রায় দেড় হাজার বৎসর পরে এসে এই রক্তের ভিতরে সেই কলেমার যে জান্ডা উড়েছে, যে সাহসিকতা উড়েছে, সেই সাহসিকতাটাই আপনাদের সামনে ভিডিওটা আমি তুলে দিয়ে বাস্তব চিত্রটা আমাদের পাঁচই আগস্টের তুলে ধরলাম। ইউকে কসবা টিভির পাশে থাকবেন, নিয়মিত আপনাদেরকে ব্রেকিং নিউজ দিতে আমরা বদ্ধপরিকর।